হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি ঈদের দ্বিতীয় দিনে শ্রীমঙ্গল ঘোরার জন্য। লাউয়াছড়া ঘোরার পরে শ্রীমঙ্গলের বধ্যভূমিতে আমরা এখন বর্তমানে আমার বন্ধুরা সহ সবাই চলে আসলাম। তো দেখুন, আপনাদেরকে বধ্যভূমিতে এসে একটা ছোট একটা শর্ট ভিডিও করতেছি। আর স্মৃতির পাতায় রাখার জন্য অনেক ভিডিও করা যায় লাগে অনেক জায়গায় গেলে। এই দেখুন কত মানুষ, এই যে এখানে আমাদের টুরিস্ট পুলিশ, আমাদের বাইরা এদেরকে অনেকে এদের সাথে ছবি তুলতেছে। এটা আমাদের দেশের গর্ব। ছবি তোলার জন্য অনেকেই আপনার চাইতেছে। তো অনেক ভালো লাগতেছে আসলে। দেখুন অনেক দর্শনার্থী আসছে, ঘুরতেছে। তো শুধু আজকে ঈদের দিন যে একটা মানে আনন্দের দিন, এটা আমাদের দেশে একটা উৎসবের মতো। সব ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষরাই এই ছুটি, এই আনন্দ উপভোগ করে। তো বিশেষ করে আজকের দিনটা স্মরণীয় রাখার জন্য আমরা একটা ভিডিও করতেছি। তো দেখুন সবাই মিলে, এই যে টুরিস্ট পুলিশরা কিন্তু অনেক, এটা একটা
জুলাই আগস্ট আন্দোলন।
আমি দেখানোর চেষ্টা করতেছি, সাথে আমি নিজেও উপভোগ করতেছি, ঘুরতেছি। শুধু আমি কি দেখবো একা, আপনাদেরকে দেখাবো না তা তো নয়। দেখুন অনেক মানুষ নরসিংদী, ঢাকা থেকে অনেকে আসছে আমাদের এই হবিগঞ্জটা দেখার জন্য। হবিগঞ্জটা আসলে সরি হবিগঞ্জ না, শ্রীমঙ্গল, মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আমরা যখন আসি তখন আমাদের মন প্রাণ উজাড় হয়ে যায়। তো অবশ্যই সময় পাইলে অবশ্যই শ্রীমঙ্গলে ঘুরতে আসবেন। তো ধন্যবাদ।